আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার, দেশ এবং প্রবাসে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের সাথে সংযুক্ত হয়েছেন, ক্লাসিক হাব বড়লেখার শুভ উদ্বোধন মসজিদ মার্কেট। এখানে রয়েছেন রাফসান বিন তারেক এবং আরমান রহমান প্রোপাইটার। তাদের আজকে ব্যবসা প্রতিষ্ঠান বড়লেখা বড় মসজিদ মার্কেট, কাপড় জগতের অনন্য নাম। এই মুহূর্তে শুভ উদ্বোধন হবে। অনুষ্ঠান পরিচালনার জন্য আমি আহ্বান জানাচ্ছি জনাব আবু হাসানকে।
হাজীগঞ্জ বাজার বড় মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায় অবস্থিত। দ্বিতীয় তলায় অবস্থিত। আপনারা যে যেখান থেকে যুক্ত হবেন আর লাইভটি শেয়ার করে করে দিবেন সেটা আমরা প্রত্যাশা করি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ক্লাসিক হাবের
মাতিক আপনি মাতিক।
ক্লাসিক হাবের শুভ উদ্বোধন অনুষ্ঠানে আজকের উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়লেখা ছয় নং সদর ইউনিয়নের সম্মানিত সেক্রেটারি প্রিয় ভাই হাফেজ জয়নাল আবেদিন, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নং সদর ইউনিয়নের সম্মানিত সভাপতি প্রিয় ভাই সোহেল আহমদ ভাই, উপস্থিত বাংলাদেশ জামায়াতে ইসলামীর উপজেলা শাখার নায়েবে আমির জনতা জনাব ফয়সাল আহমদ ভাই, উপস্থিত আমাদের মুফতি জিয়াউল হক সাহেব, উপস্থিত ইয়াকুবনগরের আমাদের বিশিষ্ট মুরব্বী জনাব মানিক আহমেদ ভাই, উপস্থিত বিভিন্ন স্তরে দায়িত্বশীল বৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই মুহূর্তে ক্লাসিক হাবের উদ্বোধনী অনুষ্ঠানে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ছয় নং সদর ইউনিয়ন শাখার সম্মানিত সভাপতি প্রিয় ভাই সোহেল আহমদ ভাই।
দুই কথা কওয়া
জি, এই মুহূর্তে সংক্ষিপ্ত তিলাওয়াত নিয়ে আসছেন হাফেজ জয়নাল আবেদিন ভাই এবং সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন।
না না না। أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إن صلاتي ونسكي ومحياي ومماتي لله رب العالمين. ক্লাসিক হাব বড়লেখা শাখার উদ্যোগে আয়োজিত আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত প্রিয় ভাই পরিচালক উপস্থিত আছেন গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়লেখা উপজেলা শাখার সম্মানিত নায়েবে আমির জননেতা জনাব ফয়সল আহমদ ভাই উপস্থিত আছেন, সদর ইউনিয়ন জামাতের সম্মানিত সভাপতি জনাব রবিউল ইসলাম সোহেল উপস্থিত আছেন, উলামা বিভাগের সম্মানিত দায়িত্বশীল জনাব মৌলানা মুফতি জিয়াউল হক সাহেব উপস্থিত, বড়লেখা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব আব্দুল মানিক সাহেব সহ আমার সম্মুখে উপস্থিত প্রাণপ্রিয় ক্রেতা এবং শুভাকাঙ্ক্ষী ভাইয়ারা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি আর যে ক্লাসিক হাব এর যে সকল ভাইয়েরা তাদের এই ব্যবসা শুরু করেছেন, আমরা আজকের এই শুভ উদ্বোধন অনুষ্ঠান থেকে তাদের ব্যবসার উত্তর উত্তর সফলতা কামনা করছি এবং তারা যেন উন্নত মানের কাপড় দিয়ে এই বড়লেখার মানুষের মধ্যে একটি উন্নত সার্ভিস অব্যাহত রাখতে পারেন। এবং আপনারা যারা আজকের এই প্রোগ্রাম দেখছেন, আমরা আজকের এই প্রোগ্রাম থেকে আশা করব আপনারা এখানে উন্নত মানের কাপড় আপনারা পাবেন। আপনারা ক্রয় করার জন্য চলে আসুন মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায় ক্লাসিক হাবে। এবং আজকের এই আয়োজন যারা করেছেন তাদেরকে বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়লেখা সদর ইউনিয়নের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মুবারকবাদ জানাচ্ছি। সেই সাথে তাদের ব্যবসায়িক সফলতা উত্তরোত্তর কামনা করে আল্লাহ রবুল আলমী যেন তাদের ব্যবসার মধ্যে বারাকা দান করেন সেই দোয়া করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা সুন্দর কথা শুনছিলাম প্রিয় ভাইয়ের কাছ থেকে। এই মুহূর্তে সংক্ষিপ্ত কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের বড়লেখা উপজেলা সম্মানিত সাবেক ভাইস চেয়ারম্যান জনাব আবিদুর রহমান ভাইয়ের কাছ থেকে।
বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, মসজিদ মার্কেটস্থ দ্বিতীয়তলা ক্লাসিক হাবের শুভ উদ্বোধন অনুষ্ঠানের সম্মানিত অতিথিবৃন্দ এবং লাইভের মাধ্যমে যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও ধন্যবাদ জানাচ্ছি। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যবসাকে হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। আল্লাহ রসুলের বাণী যে সত্যবাদী ব্যবসায়ী যারা তাদের হাসর হবে নবীগণ, সিদ্দিকগণ এবং সালেহিনদের সাথে। হালাল রুটি রুজি তালাশের উদ্দেশ্যে, হালাল জীবিকা নির্বাহের উদ্দেশ্যে আমার অত্যন্ত মহব্বতের ভাই আবু হাসান ভাই এবং সাব্বির ভাই এই ব্যবসা প্রতিষ্ঠানের সূচনা করতে যাচ্ছেন। আমি এই ব্যবসা প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। পাশাপাশি আপনারা যে যেখান থেকে দেখছেন আপনাদের সবাইকে হাসান ভাই এবং সাব্বির ভাইয়ের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি, আপনারাও আসবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন ওনারা করেছেন এবং আরও করবেন। আপনারা আশা আমি আশা রাখি আপনারা এসে আপনাদের মনের মতো করে আপনারা শপিং করতে পারবেন। উপস্থিত সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আমরা প্রিয় ভাইয়ের কাছ থেকে অত্যন্ত সুন্দর কথা শুনছিলাম। সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য নিয়ে আসছেন কিছু কথা বলার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের ছয় নং সদর ইউনিয়ন শাখা সম্মানিত সভাপতি প্রিয় ভাই জনাব সোহেল আহমদ ভাইয়ের কাছ থেকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের এই চমৎকার আয়োজনে উপস্থিত ভাই পরিচালক, বড়লেখা বাজার কমিটির সম্মানিত সদস্য সচিব, আহ্বায়ক কমিটির সদস্য সচিব জনাব আব্দুর রহমান মানিক ভাই, উপস্থিত আজকের এই আয়োজনের প্রধান মেহমান গণমানুষের সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত নায়েবে আমির জননেতা জনাব ফয়সাল আহমদ ভাই, উপস্থিত সুজানগর আইডিয়াল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল বিশিষ্ট আলেমে দ্বীন হযরত মাওলানা মুফতি জিয়াউল হক ভাই, উপস্থিত আমাদের একান্ত আপনজন সাবেক বড়লেখা উপজেলা ভাইস চেয়ারম্যান, বড়লেখা বাজারের বিশিষ্ট ব্যবসায়ী জনাব মাওলানা আফিদুর রহমান ভাই সহ অন্যান্য সুধীবৃন্দ। আজকের এই চমৎকার আয়োজনে যারা উপস্থিত হচ্ছেন সবাইকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে তথা বড়লেখা বাজার কমিটির পক্ষ থেকে অভিবাদন জানাচ্ছি। পাশাপাশি যারা বিভিন্ন দূর দূরান্ত থেকে এ চ্যানেলের মাধ্যমে আমাদেরকে দেখছেন তাদেরকেও স্বাগত জানাচ্ছি এই ক্লাসিক হাব ফ্যাশন হাউসে, যেখানে আমাদের ছোট ভাইরা অত্যন্ত নিত্য নতুন অনেকগুলো কালেকশন করেছেন, আমাদের মৌলানা আবিদুর রহমান ভাই বলেছেন। তো সেখানে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এবং বিশেষ করে এখানে যে কালেকশনগুলো রয়েছে, যেমন আধুনিকতার ছোঁয়া আছে, তেমন ধার্মিকভাবে যারা পোশাক চিহ্নিত করেন তাদের জন্য আমার জানা মতে ভালো কালেকশন রয়েছে। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আর আমাদের ভাইদেরকে অনুরোধ করব পাশাপাশি যেন আগামীতে আমাদের আরও ব্যবসা প্রতিষ্ঠান আরও বড় হয়, বড় করতে গিয়ে আরও বেশি বেশি করে কালেকশন করেন, সেই উদাত্ত আহ্বান জানাচ্ছি। এবং বিশেষ করে আজকে এই সুন্দর আয়োজনে আমাকে আমন্ত্রণ জানানোর জন্য কর্তৃপক্ষকে আমার পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা রবিউল ইসলাম সোহেল ভাইয়ের কাছ থেকে অত্যন্ত সুন্দর কথা শুনছিলাম। এ পর্যায়ে বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি বাংলাদেশ জামাত ইসলামের বড়লেখা উপজেলা শাখার সম্মানিত নায়েবে আমির জনতা জনাব ফয়সাল আহমদ ভাইকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বড়লেখা বাজারের প্রাণকেন্দ্র হাজীগঞ্জ বড় মসজিদ মার্কেটের দ্বিতীয় তলায় ক্লাসিক ক্লাসিক হাব নামক চমৎকার এই কাপড়ের দোকান উদ্বোধনী অনুষ্ঠানের সম্মানিত বা পরিচালক, অত্র প্রতিষ্ঠানের সম্মানিত স্বত্বাধিকারী জনাব আবু হাসান আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত আছেন। গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়লেখা উপজেলার শুরা কর্ম পরিষদের অন্যতম সদস্য জনাব রবিউল ইসলাম সোহেল উপস্থিত আছেন, বড়লেখা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান জননেতা জনাব আবিদুর রহমান উপস্থিত আছেন, বাংলাদেশ জামায়াতে ইসলামী বড়লেখা পৌরসভার সেক্রেটারি জনাব আব্দুস সামাদ উপস্থিত আছেন, সদর ইউনিয়নের সভাপতি জনাব হাফিজ জয়নাল আবেদিন, বড়লেখা হাজীগঞ্জ বাজার ব্যবসায়ী কমিটির সম্মানিত সদস্য জনাব আব্দুর রহমান মানিক উপস্থিত আছেন, সুজানগর আইডিয়াল মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল হযরত মাওলানা মুফতি জিয়াউল হক ভাই সহ সম্মানিত উপস্থিতি, সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকের এই ছোট্ট পরিসরে একটি চমৎকার আয়োজন করার জন্য আমি ক্লাসিক হাব এই দোকানের মালিক পক্ষকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন তাদের এই ব্যবসা প্রতিষ্ঠানকে উত্তরোত্তর সমৃদ্ধি এবং ভরপুর সফলতা কামনা করে। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে করেছেন হালা হারাম আর ব্যবসাকে করেছেন হারা হালাল। এই মৌলিক মূলনীতিকে অবলম্বন করে যারাই ব্যবসাতে নতুনভাবে উৎসাহিত হচ্ছেন সকলকে আমরা মুবারকবাদ জানাই এবং ব্যবসা মাধ্যমে তাদের নিজের হালাল রিজেক তালাশ করার জন্য আমরা সকলকে আন্তরিকভাবে মুবারকবাদ জানাই এবং আমরা আমাদের এই প্রিয় ভাইদের এই প্রতিষ্ঠানটি যেন সুন্দর এবং চমৎকারভাবে পরিচালিত হয়, তারা যে উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানটি গড়ে তুলেছেন তাদের সকলের নেক উদ্দেশ্য যেন আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আমরা সবাই বলি আমিন। প্রিয় ভাইসব, বড়লেখা বাজার হচ্ছে একটি সমৃদ্ধ অর্থনৈতিক সমৃদ্ধ একটি এলাকা। বড়লেখা উপজেলার সকল মানুষ সকল ক্ষেত্রে সমৃদ্ধ, শিক্ষা, সাহিত্য, সংস্কৃতি সহ বড়লেখা বাজারে হাজার হাজার দোকান প্রতিষ্ঠা লাভ করেছে। সকলেই সফলভাবে ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে যাচ্ছেন। সকল যেভাবে সফলতার সাথে ব্যবসা পরিচালনা করে যাচ্ছেন, আমাদের ভাইদেরও সেই ব্যবসায়িক সফলতা আমরা কামনা করি এবং আমরা আমাদের ভাইদের ব্যবসা প্রতিষ্ঠান যেন সুন্দরভাবে সফলভাবে পরিচালিত হয় সেই দোয়া করি। এবং আমি ওনাদেরকে অনুরোধ রাখব এই ব্যবসা প্রতিষ্ঠানে যেন লভ্যাংশটুকু যে পর্যায়ে আল্লাহর রসুল নির্ধারণ করে দিয়েছেন, ইসলাম নির্ধারিত লভ্যাংশ যেন তাদের এই ক্রয়মূল্য থেকে তারা এই নিয়ে থাকে এবং সেই লভ্যাংশ মাধ্যমে যেন তারা তাদের ব্যবসা প্রতিষ্ঠান পরিচালনা করে থাকে। আমি অনুরোধ রাখব ব্যবসা যেন কাস্টমার বান্ধব ব্যবসা প্রতিষ্ঠান হয়, জনবান্ধব ব্যবসা প্রতিষ্ঠান হয়, সেই বিষয়টুকু ওনারা লক্ষ্য রাখবেন বলে আমরা আশা করি। কাস্টমার হচ্ছেন ব্যবসার মূল চালিকা শক্তি এবং কাস্টমারের মাধ্যমেই ব্যবসার সফলতা কামনা সফলতা অর্জন করে। সেজন্য আপনাদের কাছে আমরা অনুরোধ রাখবো, আহ্বান জানাবো যে কাস্টমারদের সাথে ভালো ব্যবহার, সুন্দর ব্যবহারের মাধ্যমে এই দোকানের সুনাম যেন উত্তরোত্তর বৃদ্ধি পায়। আমি এই ক্লাসিক হাব এই প্রতিষ্ঠানের সমৃদ্ধি এবং সফলতা কামনা করে আমার কথা শেষ করছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমরা নায়েবে আমির প্রিয় ভাই ফয়সাল আহমদ ভাইয়ের কাছ থেকে অত্যন্ত সুন্দর কথা শুনছিলাম। এই মুহূর্তে কথা নিয়ে আসছেন বাংলাদেশ জামাতে ইসলামী বড়লেখা উপজেলা শাখার সম্মানিত আমির, আমাদের সকলের পরিচিত প্রিয় ভাই জননেতা জনাব এমাদুল ইসলাম ভাইকে কথা রাখার জন্য অনুরোধ করছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের অত্যন্ত স্নেহভাজন প্রিয় দুইজন ভাই ক্লাসিস
ক্লাসিক হাব।
হাব একটা খাবারের দোকান শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এখানে উপস্থিত আছেন আমাদের সম্মানিত নায়েবে আমির জনাব ফয়সল ভাই, উপস্থিত আছেন আমাদের বড়লেখা উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান, উপস্থিত বিশিষ্ট আলেমে দ্বীন মুফতি জিয়াউল হক সাহেব, রবিউল ইসলাম এবং আব্দুর রহমান মানিক ভাই সহ ব্যবসায়ী বিভিন্ন পর্যায়ে আগত ক্রেতাবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই সবর কাছে। আমরা দুইজন ভাই আশা করিয়া এই ব্যবসা খুলছেন, আপনারা সবাই খেয়াল রাখতা, সহযোগিতা করতা, এখানে ইয়া কেনা বেচা কেনাকাটা করতা। আর সামনে তো রমজান মাস, রমজান মাস বেশি বেশি করে কাপড় চোপড় কেনাকাটা হয়। তো আমি ভাই সকলের অনুরোধ করি আর যে আপনারা সুলভ মূল্যে কম মুনাফা দিয়া আপনার বিক্রয় করবা। যত বেশি সেল দিবা তত লাভ বেশি হয়। আবার মুনাফা বেশি করলা, সেল কম দিলা, গড়ে লাভ মুনাফা কম হয়। এর লাগিয়া ব্যবসার বৈশিষ্ট্য হইল গিয়া সেল বেশি বেশি দিলে মুনাফাটা বেশি আয়, আর যত বেশি প্রচার প্রসার করবা তত বেশি সাধারণ ক্রেতা হলে জানবা তুমি দেন বেশি বেশি তোমাদের দোকানের প্রচার করবা। আর বিশেষ করিয়া যদি রমজান মাস আছে, রমজান মাসে স্বাগত জানাইয়া মাইকিং যদি সারা বললে করা যায়, এটাও একটা প্রচার মাধ্যম হইব। আর মিডিয়া তো আমরা সামনে আসেন, তাই প্রচার করবা। আমরা যারা কেন আইছি আমরা চেষ্টা করতাম কেন ইয়া কেনাকাটা করতাম। আল্লাহ রসুলের নির্দেশিত পন্থায় ব্যবসা করলে ব্যবসাত বরকত হয়, সওয়াবও আছে। সবচেয়ে বেশি পছন্দনীয় ব্যবসা হইল কি, একদিকে নিজের অর্থনৈতিক কিছুটা না হয় সলভ করা যায়, সাথে সে মানুষেরও একটা সেবা করা যায়, সেবামূলক ব্যবসা হইল কি ব্যবসা। আমি আশা করব আমার যে দুইজন দুইজন সাব্বির আহমদ হাসানে তাই যেন সুলভ মূল্যে, আর ক্রেতা যখন ঢুকবা তখন বিক্রেতার ব্যবহারটা হইতে হইব সুন্দর। যত বেশি ব্যবহার সুন্দর হবে ক্রেতা তত বেশি আকৃষ্ট হইব। এর লাগি আমরা যারা ব্যবসায়ী আমরা ক্রেতার সাথে সুন্দর আচরণ করতাম। পরিশেষে সবর সুস্বাস্থ্য, এই দোকানের উন্নতি অগ্রগতি কামনা করিয়া সব ধরনের বালা মুসিবত থেকে আল্লাহ তাআলা এই দোকান সহ বড়লেখা উপজেলার এই প্রাণকেন্দ্র হাজীগঞ্জ বাজারের সব ব্যবসায়ী করে আল্লাহ তাআলা ব্যবসাত বরকত দিতা, সততা নিষ্ঠার সাথে ব্যবসার কর্তা আল্লাহ সেই তৌফিক দিতা। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. أستغفر الله إن الله غفور رحيم. أستغفر الله الذي لا إله إلا هو الحي القيوم وأتوب إليه. ولا حول ولا قوة إلا بالله العلي العظيم. حسبنا الله ونعم الوكيل، نعم المولى ونعم النصير. لا إله إلا الله محمد رسول الله. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. يا رحمن الدنيا يا رحيم الآخرة. আল্লাহ তাআলা ক্লাসিক হাব কর্তৃক আয়োজিত আজকের এই কাপড়ের সুন্নত ব্যবসা আমাদের ইসলামী আন্দোলনের দুই ভাই, ইয়া আল্লাহ সাব্বির আহমদ ভাই, আবু হাসান ভাই, ইয়া আল্লাহ সংগঠনের নেতৃবৃন্দ, উনার মুহিব্বিন জাকিরিন সবাইকে দাওয়াত দিয়ে পবিত্র কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াতের মাধ্যমে কোরআনে কারীমের মহব্বত এবং হামেলে কোরআনদের মহব্বতে ইয়া আল্লাহ আজকের এই শুভ উদ্বোধন দোয়ার মাধ্যমে শুরু করতে যাচ্ছেন। রব্বুল আলামিন আল্লাহ তাআলা এই ব্যবসাকে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। বিশেষ করে আমরা যারা উপস্থিত হয়েছি হাজিরানে মজলিস, আমরা বর্তমানে যে যে বয়সে উপনীত আছি বিভিন্ন ধরনের গুনায় লিপ্ত হয়েছি। তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় নিয়ে ভিখারি বেশে, ভিক্ষুক বেশে, মানকুর বেশে হাত উঠাইলাম। জিন্দেগির তামাম গুনাহ খাতার উপর তওবা করলাম। আউয়ালান আমাদের প্রত্যেকের জিন্দেগির তামাম গুনাহ খাতারে মাফ করে দাও। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকের মনে যত ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা, তামান্না, চাহিদা আছে আল্লাহ তাআলা সবকিছু আপনার গায়বী খাজানাত থেকে পুরা করে দাও। বিশেষ করে আমাদের কার মনে কোন দুঃখ, জ্বালা, যন্ত্রণা, ব্যথা, বেদনা, আল্লাহ তাআলা আপনি অন্তর্যামী, আল্লাহ আমাদের অন্তরের খবর জানেন। আমাদের প্রত্যেকের দিলের মনের নেক মাকাসিদগুলো পূর্ণ করে দাও। বিশেষ করে ক্লাসিক হাব ইয়া আল্লাহ এই ব্যবসায়িক প্রতিষ্ঠান, ইয়া আল্লাহ উত্তর উত্তর এই ব্যবসায়িক প্রতিষ্ঠানকে কল্যাণের ফয়সালা দান ফরমাও। ইয়া আল্লাহ কোরআনে কারিমে আমরা পড়েছি, ইয়া আল্লাহ পবিত্র কোরআনে কারিমে ইরশাদ করা হয়েছে, ওয়াইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। আল্লাহ আপনি কোরআনে কারিমে বলেছেন নামাজ পড়ার পর ইয়া আল্লাহ রিজিক তালাশের জন্য পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে পড়ো। আল্লাহ তাআলা কোরআনে কারিমে আপনি বলেছেন আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। ইয়া আল্লাহ ব্যবসাকে আপনি হালাল করেছেন, সুদকে হারাম করেছেন। ইয়া আল্লাহ এই ব্যবসা করাটা এটা হলো আল্লাহর এক বিধান। ইয়া আল্লাহ আমার ভাইয়েরা, বিশেষ করে বড়লেখাবাসী সহ ইয়া আল্লাহ ক্লাসিক হাব, ইয়া আল্লাহ আমাদের দুই ভাই, ইয়া আল্লাহ এই ব্যবসায়িক প্রতিষ্ঠানটা শুভ উদ্বোধনের মাধ্যমে শুরু করতে যাচ্ছেন। ইয়া আল্লাহ এই হালাল ব্যবসার মধ্যে অসংখ্য অগণিত রহমত বারাকাত দান ফরমাও। ইয়া আল্লাহ জিন এবং ইনসানের সকল ধরনের অনিষ্টতা থেকে, সকল ধরনের শরারত থেকে এই ব্যবসা প্রতিষ্ঠানকে হেফাজত ফরমাও। ইয়া আল্লাহ খাস করে রব্বুল আলামিন সাহেবে দাওয়া ফোড়ানেওয়ালা যেই মাকসাদ নিয়ে আজকে আমাদেরকে একত্রিত করেছেন, রব্বুল আলামিন উনাদের প্রত্যেকের দিলের মনের নেক মাকাসিদগুলো পূর্ণ করে দাও। বিশেষ করে ইয়া আল্লাহ আজকে যেই ব্যবসা প্রতিষ্ঠান, ইয়া আল্লাহ যে কাপড়ের ব্যবসা প্রতিষ্ঠান কোরআনে কারীম দিয়া শুভ উদ্বোধন করলেন, রব্বুল আলামিন কোরআনে কারীমের বরকতে ইয়া আল্লাহ এই ব্যবসার মধ্যে অজস্র বারাকাত এনায়েত ফরমাও।
আল্লাহ তাআলা, দুনিয়ায় কত ব্যবসা বাণিজ্য আমরা দেখেছি অপসংস্কৃতির সয়লাবে ভরা, কত অপসংস্কৃতিকে ফলো করে ইয়া আল্লাহ দোকানের ওপেনিং দেওয়া হয়, কিন্তু আমার আবু হাসান ভাই এবং আমার সাব্বির ভাই ইয়া আল্লাহ কালামুল্লাহ শরীফের উসিলা নিয়েছেন, কালামুল্লাহ শরীফের মহব্বত নিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের প্রদর্শিত ব্যবসা করার জন্য উদ্যোগ গ্রহণ করেছেন। রব্বুল আলামিন ইয়া আল্লাহ ক্লাসিক হার্বকে ইয়া আল্লাহ ব্যবসায়িক প্রতিষ্ঠান হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, আমাদের বড়লেখার যত ব্যবসায়ী ভাইরা আছেন, যারা সব সময় আমাদেরকে মহব্বত করেন, ভালোবাসেন, ইয়া আল্লাহ বড়লেখায় যত দোকান আছে, যত ব্যবসায়ী ভাইরা আছেন, ইয়া আল্লাহ প্রত্যেকের ব্যবসার মধ্যে অজস্র বারাকাত এনায়েত ফরমাও। সারাদিন যদি বলি, সারা রাত যদি বলি, আমাদের বলা শেষ হবে না। আল্লাহ তাআলা, আমরা যারা হাত উঠাইলাম, আমাদের প্রত্যেকের বাবার খানদান, মার খানদান, দাদার খানদান, দাদির খানদান, নানার খানদান, নানির খানদান, শ্বশুরের খানদান, শ্বশুরের খানদান, ওলামায়ে কেরামদের মুহিব্বিন, যাকিরিন, শাকিরিন, তামাম খানদানাতের মুর্দেগানকে মাফ করে দাও। যারা জীবিত আছেন হায়াতে তয়্যিবা সিহাতে কুল্লিয়া দান ফরমাও। ইয়া আল্লাহ, বিশেষ করে বাংলাদেশকে ইয়া আল্লাহ কোরআনের বাংলাদেশ হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, আগামীর বাংলাদেশকে দিন বিজয়ের বাংলাদেশ হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, তৃণমূল থেকে নিয়া ইয়া আল্লাহ সর্বোচ্চ স্তর পর্যন্ত নেতৃত্বের মধ্যে বিভিন্ন ষড়যন্ত্র চলছে। ইয়া আল্লাহ, দেশি বিদেশি যত ধরনের ষড়যন্ত্র আছে, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। ইয়া আল্লাহ, দুনিয়ার যত ষড়যন্ত্র আছে তামাম ষড়যন্ত্রে ধূলিসাৎ করে দাও। ইয়া আল্লাহ, দিন বিজয়ের আন্দোলনকে সফলতার সাথে জনগণের খাদিম হিসেবে কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, একামতে দ্বীনের এই আন্দোলনগুলোকে আপনি কবুল আর মঞ্জুর ফরমাও। ইয়া আল্লাহ, সমস্ত উলামায়ে কেরামদেরকে একার নেক এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, সমস্ত ইসলামী দলগুলোকে একার নেক এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, তামাম বিশ্বের মুসলমানদেরকে একার নেক এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, বিশেষ করে ইয়া আল্লাহ এই মাতৃভূমি বাংলাদেশের প্রতি আমাদের পরিপূর্ণ মহব্বত ভালোবাসার কমতি নাই। ইয়া আল্লাহ, আমাদের গুনার কারণে আমাদেরকে জালেম শাসক দিয়া আমাদের উপরে মুসল্লত করে দিও না। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, আখেরি গুজারিশ, ইয়া আল্লাহ নবীর সুন্নাহ ব্যবসা করা, ইয়া আল্লাহ আল্লাহর নির্দেশ ব্যবসা করা, এই ব্যবসার মধ্যে সবচাইতে বেশি হালাল রুজি নিহিত। ইয়া আল্লাহ, এই ব্যবসায়িক প্রতিষ্ঠানে এসে ইয়া আল্লাহ বাংলাদেশের জন্য ইয়া আল্লাহ তোমার শাহী দরবারে আমার দিনী ভাইদেরকে নিয়ে হাত উঠাইলাম। রব্বুল আলামিন, আগামীর বাংলাদেশ কোরআন সুন্নাহর বাংলাদেশ হিসাবে কবুল আর মঞ্জুর ফরমাও।
ইয়া আল্লাহ, আমাদের নেতৃবৃন্দদের উপর আপনার গরিকে রহমত এনায়েত ফরমাও। ইয়া আল্লাহ, আপনার রহমতের চাদর দিয়া সকল ধরনের ষড়যন্ত্র থেকে হেফাজত ফরমাও। আখেরি গুজারিশ, সাহেবে দাওয়া ফোড়ানেওয়ালা, ইয়া আল্লাহ, যে মহব্বত নিয়া, কোরআনের মহব্বত নিয়া, হামিলে কোরআনের মহব্বত নিয়া, ইয়া আল্লাহ, এখানে বিভিন্ন ব্যবসায়ী ভাইরা উপস্থিত হয়েছেন, বিভিন্ন জ্ঞানী গুণী ভাইরা, বিভিন্ন দায়িত্বশীল ভাইরা, বিভিন্ন পেশাজীবী ভাইরা এখানে একত্রিত হয়েছেন। রব্বুল আলামিন মেহেরবানি করে ইয়া আল্লাহ প্রত্যেকের পদাচরণায় এই দোকানের মধ্যে অজস্র রহমত বারাকাত এনায়েত ফরমাও। যা কিছু চাইলাম, যা কিছু অন্তঃকরণে লুকায়িত আছে, তামাম রে কবুল আর মঞ্জুর ফরমাও। दिल में लाखों में डीजल अगर हाथ उठाते शर्म आती है मगर अपनी रहमत हम पर अब मबज़ुल कर, ये मुनाजत और दुआ मकबूल कर। रब्बना तक़ब्बल मिन्ना दुआअना बिक़बूलिन हसन कमा तक़ब्बलत मिन इबादिका अस्सालिहीन। उफ़व्विदु अमरी इलल्लाह इन्नल्लाह बसीरुन बिल इबाद। बिफज़्ल सुब्हान रब्बिका रब्बिल इज्ज़ति अम्मा यसिफून वसलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन। आमीन आमीन।